শুনেছি আপনি নাকি নাটকের কাজ করেন বা করেছেন অভিনয়। আ সিনেমা কি করা হয়েছে কখনো?
না, সিনেমাতে যাওয়া হয় নাই, বাট হচ্ছে নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও
কতটা হতে পারে না মানে নাটকের কাজ?
অনেক কয়টা, অনেক কয়টা। এটা হচ্ছে কাউন্ট করা তো যাবে না, অনেক কয়টাই হবে।
আচ্ছা, আপনার এই যে ম- আপনি তো ধরতে গেলে একজন মডেল বা একজন আর্টিস্ট, হ্যাঁ?
জি।
তো আপনি একটা সম্মানের জায়গা ছেড়ে বা এই এই কাজগুলাকে দূরত্ব রেখে আপনি কেন এই রান্নার কাজে সবাইকে যে এখন আপনি যে সবাইকে জনে জনে যে বিক্রি করছেন, মানে এটা কেন? এটা কি খুব বেশি ভালো লাগছে না ওইটা ভালো ছিল?
আসলে এটা হচ্ছে মনের ইচ্ছা থেকে। আপনি যখন একটা কিছু করতে যাবেন তখন আপনার সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যামিলির সাপোর্ট।
ইয়েস।
আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির সাপোর্ট ছিল, কারণ ফুডের বিজনেসটা এটা হয়তো ছোট আকারে সবাই ছোটভাবে দেখে, এটাকে বড়ভাবে দেখে না।
আসলে কাজ কখনোই ছোট হয় না, ব্যবসা তো আরো বেশি ভালো, উত্তম।
হ্যাঁ, আর আমি সেই কারণে আমার মিডিয়ার ক্যারিয়ারটাকে ছেড়ে, কারণ মারা যাব আমি, আপনি যেহেতু মুসলিম, আমরা একটা মুসলিম কান্ট্রিতে থাকি, তো এগুলা চিন্তা করে চাইছি যে আমি এরকম কিছু একটা করি যে আমার দ্বারা আরও চার পাঁচটা মানুষ যেন হচ্ছে উৎসাহিত হয়ে কিছু, হ্যাঁ হ্যাঁ বিজনেস কিংবা হচ্ছে ঘরে বসে না থেকে কত মানুষ তো।
মানে ব্যবসা যাতে আরো বড় করতে পারেন বা আরো আপনি সামনে আগায় যেতে পারেন। তা আপনি তো বসে ছিলেন না, আপনি তো একজন মডেল, আপনি তো মডেল মানে আর্টিস্ট, যেহেতু আপনি ক্যারেক্টারে কাজ করেন।
জি
তো সেক্ষেত্রে কেন আপনি এটা কেন মাথায় আসলো? মানে এত কিছু রেখে আমি যতটুকু জানি যারা মডেল হয় বা যারা নায়িকা হয় তারা সবসময় চিন্তাধারা ওইভাবেই নেয় যে ওই দিকেই কত উপরে উঠা যায়, ঠিক না? বা মডেল করতে পছন্দ করে, কাজ করতে ভালো লাগে না। কিন্তু আপনি যে এই যে কাজটা, এটা তো একটা সাংসারিক কাজের মতন, কিন্তু ব্যবসা জিনিসটা আরো আরো টাফ, আরো রিস্ক, কারণ এটা চাওয়ার সাথে সাথে এটারে আহ, তৈরি করে দিতে হয়, তাই না?
জি,
আহ, তো এই ঝামেলার কাজে কেন আসলেন বা রান্না বান্নার কাজে কেন আসলেন?
ওই যে বললাম যে প্রত্যেকটা মেয়েদের একটা হোপ থাকে। আমার মিডিয়াতে মানে মিডিয়াটা তো ছিল, মিডিয়াটা আমার শখ ছিল, শখের জায়গা।
এটার এটা ইচ্ছা এখন আছে,
হ্যাঁ, মিডিয়া আমি রানিং এখনো কাজ করতেছি, আর পাশাপাশি আমি এটাও করতেছি।
তাই নাকি?
এটা আমার ছোট ভাই আর আমি হচ্ছে একসাথে করতেছি। আমার ছোট ভাই হচ্ছে নিয়ে আসছি ওকে বাড়ি থেকে, যে ওকে মানে পার্ট টাইম হচ্ছে দুই ভাই বোন এটা করতেছি, পার্ট টাইম হচ্ছে আমার শুটিং এর কাজটাও চলতেছে।
হুম, দুই ভাই বোন এটা চালাবেন। আর সত্যি কথা বলতে মডেলের মানে শুটিং এর কাজ কিন্তু সব সময় থাকে না। যারা মনে করেন টুকিটাকি কাজ করে তাদের কিন্তু কাজের আহ, দেখা যায় যে বেশিরভাগ টাইমই বসে থাকা পড়ে, তাই না?
জি,
বা টাইমটা অনেকটা থাকে যে এই টাইমে কিছু করা যায়। তো সেই টাইমটাকে কি আপনি কাজে লাগাচ্ছেন?
সেই টাইমটা ঘরে বসে না থেকে কিছু করা তো ভালো, আর এটা যেহেতু একটা সফলতা আসবে এটা থেকে।
না, আপনার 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 লজ্জা লাগে না যে আমি একজন মডেল হয়ে আমি এই কাজগুলো করতে, মানুষ আপনাকে বলে না যে ছি আপু এটা কেন করছেন, বা আপনার তো খারাপ লাগার কথা?
না, আমার এটা আনন্দ থেকে করি। আমাকে এখন পর্যন্ত হ্যাঁ ভালো লাগে, ভালো লাগা থেকে এটা করা।
ভালো লাগে?
আর এখন পর্যন্ত কোনো ব্যাড রেকর্ড আসে নাই, ব্যাড রিভিউ আসে নাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এটা ভালো চলতেছে। আর
না, অবশ্যই ভালো আসবে, কারণ রান্না হয়েছে ভালোবাসা দিয়ে রান্না করতে হয়। যেমন একটা সংসারকে ভালোবেসে ধরে রাখতে হয়, আর তো রান্নাটা এরকম, যদি আপনার ভালোবাসা না থাকে রান্নার জীবনও টেস্ট থাকবে না।
জি
তো আপু যেহেতু মন থেকে করতেছে অবশ্যই মনে হয় ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম অথেন্টিক, সবাই খায় আমার খাবার।
মানুষ সবাই খায়। এটা কোথায় একটু লোকেশনটা বলেন।
এটার লোকেশন হচ্ছে দিয়াবাড়ির নতুন বউবাজার। হুম, মেট্রো রেল একদম হচ্ছে সেন্টারের পাশেই একদম রাখা এটা।
আপুর দোকান কিন্তু একেবারে মানে দোলনার সাথে পেয়ে যাবেন, মানে কাছাকাছি।
হ্যাঁ একদম একদম মেন রোড থেকে একদম দেখা যায় আমার দোকান, এক মানে সুমাইয়ের রান্নাঘর একদম বড় করে হেডলাইন।
আচ্ছা, তো আপু কি কি পাওয়া যায় এখানে, আমি একটু এটা দেখতে চাই।
আমার এই জায়গায় হচ্ছে আপনার একদম হচ্ছে বোনা বট বোনা হবে একদম ফ্রেশ, গরুর বট বোনা হবে।
গরু বট ভাই দেখেই মনে হচ্ছে পুরো বাসা রান্না করা আর কি।
হ্যাঁ, তারপরে হবে গরুর জাল বোনা হবে।
যাই হোক, এটা দেখি গরুর ঝাল বোনা,
হ্যাঁ এটা ঝাল বোনা, এটা খুব স্পাইসি হবে বাট মজা হবে। থাকবে দেশি হাঁস, থাকবে দেশি হাঁস থাকবে একদম।
এটা দেশি হাঁস
হ্যাঁ এটা দেশি হাঁস একদম, আমি হচ্ছে টুঙ্গি বাজার থেকে নিয়ে আসি নিজে কুটা এটা একদম রান্না করে একদম নিজে।
নিজেই রান্না করে, বাপরে বাপ। আর এখানে আর কি পাওয়া যায়?
আর থাকবে হচ্ছে, থাকবে স্পেশাল বোনা খিচুড়ি থাকবে আমার
এটা কি? আপনার খিচুড়ির কালারটা কিন্তু জোস, একটু খিচুড়িটা দেখান। খিচুড়ির কালারটা কিন্তু একদম অস্থির কালার, পোলাওর চাল দিয়ে করা, পোলাওর চালের খিচুড়ি পাচ্ছেন, বুঝতে পারতেছেন?
একদম স্পেশাল। হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ পোলাও চাল একদম থাকবে, চাপটি চালের রুটি।
এগুলা কি, এগুলা কি, এগুলা একটু দেখান।
এগুলা হচ্ছে ভর্তা হবে। এটা হচ্ছে গাজী, আমাদের গাজীপুরের শুটকির ভর্তা।
বাবারে বাবা, ভর্তা। এটা এটা তো ওই যে পাতা দিয়ে পাচানো, কি পাতা এটা?
এটা কচু পাতা আপু, কচু। আর
মানে কচু খাওয়াই দিবে, বুঝছেন বিষয়টা? কচু পাতা ভর্তা গাজীপুরের।
আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা।
এটা ধনিয়া পাতা ভর্তা, এটা
হ্যাঁ এটা চাপা শুটকি ভর্তা। আর এটা হচ্ছে চাপা শুটকি বড়া যেটাকে বলে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কালো জিরার শুকনা ভর্তা।
আচ্ছা আচ্ছা, এইটা কি, এটা কি, এটা এটা কি?
এটা বেরেস্তা, বেরেস্তা।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ ভাজা। এটা এটা কি?
এটা হচ্ছে আমার ড্রো, হচ্ছে চাপটির ড্রো।
এটা কি চাপটি?
হ্যাঁ চাপটির ড্রো।
মানে গরম হয়ে গেছে। হাঁসের ঝোল, খিচুড়ি বা রুটি, চালের রুটি আর কি, চাপটি যদি খেতে চান তাহলে আর কম্বলের তলে নয়, আপনাদের জন্য দাঁড়িয়ে আছে নায়িকা খাবার খাওয়ানোর জন্য। তো একজন মডেল হয়েও যে আপনাদের খাওয়াতে চাচ্ছে, অবশ্যই চলে আসবেন নতুন বউবাজার।